আসসালামু আলাইকুম। আজকে দেখাবো অফার কাকে বলে। হ্যাঁ, হাতের কাজের ড্রেসের অফার কাকে বলে। সবগুলো হাতের কাজের টু পিস, সবগুলো টু পিস হবে, জামা এবং ওড়না, জামা এবং ওড়না থাকবে। আর এত কম দামে, ইতিহাসের সেরা কম দাম। এর আগে আমি আপনাদেরকে কাড়াকাড়ি অফার দিয়েছি, ধামাকা অফার দিয়েছি হাতের কাজের। আর আজকে দেখাবো যে ইতিহাসের সেরা, এত কম দামে আমি আমার জীবনে আর কোনোদিন বিক্রি করতে পারবো কিনা সন্দেহ আছে। মানে এগুলো শেষ হলে আর কখনোই হবে না। আর এগুলো আমি কেন দিয়েছি, আমার এই হাতের কাজের ড্রেসগুলো মূলত অল্প কিছু ড্রেস আমার কাছে ছিল, যেগুলো শেষ হয়ে গেলে সব শেষ, স্টক শেষ। আর আমার অল্প কটা এই কটা আছে, এগুলোর স্টক শেষ হয়ে গেলে আমার কাছে আর আপাতত আর থাকছে না। সবগুলো দেখাবো আমি এখন, একটু ধৈর্য সহকারে দেখবেন সবগুলো ড্রেস। আর সবগুলো ড্রেসই কিন্তু একটা একটা, এখানে যা দেখছেন এইগুলো আছে, মাত্র এইগুলো। পরে কেউ অর্ডার দিলে এগুলো পাবেন না, শুধুমাত্র যারা ফার্স্ট যারা অর্ডার করবেন, প্রথমে যারা অর্ডার করবেন তারাই শুধু এগুলো পাবেন, তার বাইরে এটা দিতে পারবো না। হ্যাঁ, এই দেখেন, এই একটা অন্যটা একটু বেমিল আছে কিন্তু জামার সাথে। হ্যাঁ, এই হচ্ছে জামাটা, আমি আগে দেখাই। এই হচ্ছে এর জামা, এই হচ্ছে জামা। জামার কালারটা হচ্ছে লাল, খুব সুন্দর একটা লাল, টকটকে একটা লাল। এটা হচ্ছে জামা। আর এইটা হচ্ছে এর সাথে ওড়না, কমলা কালারের ওড়না আছে। এর কাজের সুতার কিন্তু মিল নেই, এই দেখেন, সরি সুতার মিল আছে, কিছু সুতার মিল নেই। এই হচ্ছে এর ওড়নাটা, আপনারা দেখে নেবেন, কোনো কমপ্লেন কেউ করবেন না। হ্যাঁ, আমি কিন্তু দেখাই দিচ্ছি। জামা হচ্ছে লাল, এইটা হচ্ছে কমলা। ডিজাইনের সাথে এর কোনো মিল নেই, জামার ডিজাইনের সাথে এই ডিজাইনটার কোনো মিল নেই, কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর এবং সেলাইটাও খুবই সুন্দর একটা সেলাই, কিন্তু মিল নেই। কিছু ড্রেস আমাদের যেহেতু আমাদের নিজস্ব কারখানা, তো তৈরি করতে করতে কিছু ড্রেস কিন্তু আমাদের বেমিল হবেই বা হয়, যাদের কারখানা আছে তারা এগুলো জানে। এই একটা ডিজাইন, এটা হচ্ছে থ্রি পিস। এই একটা ডিজাইন, এ দেখেন, এই একটা কি ধামাকা দেখেন আগে, কত সুন্দর এই জামাটা দেখেন। আমি দাম জানাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন জামাটা দেখেন, কি গর্জিয়াস একটা জামা। হ্যাঁ, এত সুন্দর জামা, অ্যাশ কালারের উপরে। এটা হচ্ছে অ্যাশ কালারের জামা, এর সঙ্গে এইরকম একটা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ ওড়নাটাতে এভাবে ছিটানো কাজ করা আছে। এই দেখেন একটা টু পিস, কুশি কাটা করা আছে, কুশি কাটার কাজ করা আছে। এই দেখেন ফুল 5 হাতের একটা ওড়না আপনি পাচ্ছেন, ঠিক আছে। এই একটা আমি একটু দ্রুত দেখাবো না। এই দেখেন, এই একটা বিস্কুট কালারের মধ্যে, বিস্কিট কালার।
এই হচ্ছে জামাটা, এই হচ্ছে এর সঙ্গে ওড়না। এইভাবে এটা ডলার ওয়ার্ক ওড়না করা আছে, হ্যাঁ, লাল কালারের ডলার ওয়ার্ক করা আছে, বেশ সুন্দরের সাথে কিন্তু মানাবে আপনাদের, কোনো সমস্যা নেই। ওনার কি দেখাবো, ফুল 5 হাত ওড়না, সম্পূর্ণ ওড়নাটাতে ডলার ওয়ার্ক করা আছে, আর এইভাবে সুন্দর করে কুশি কাটার লেস করা আছে। এই আর একটা, এর ওড়নাটা এবং জামাটা খুব সুন্দর। এই দেখেন, এই হচ্ছে এর জামাটা, এই হচ্ছে এর জামা, কালারটা হচ্ছে অলিভ কালার, আর এর সাথে সুন্দর একটা ওড়না থাকছে। এই দেখেন, খুব সুন্দর একটা ওড়না, এর সাথে কোনো কাজ করা নেই, শুধু এইভাবে কুশি কাটার লেস করা আছে, আর এইভাবে দেখেন বল দেওয়া আছে এর ভিতরে, হ্যাঁ, সুন্দর করে বল দিয়ে ঝুলুম করা আছে। সবগুলো কিন্তু একটা একটা করে আছে, যারা আগে অর্ডার দিবেন শুধু তাদেরকে দেওয়া সম্ভব, তাছাড়া হয়তো সম্ভব হবে না। এই একটা জামদানি ডিজাইন, লাল কালারের মধ্যে, অল ওভার জামাটাতে জামদানি কাজ করা আছে। এই হচ্ছে হাতা, আর এর সাথে এরকম একটা ওড়না পাচ্ছেন আপনি। খুবই সস্তায় হবে, খুবই সস্তায়, এত সস্তায় কখনো কেউ ড্রেস কেনেনি। আজকে যে ড্রেসগুলো কিনবেন আপনারা, এত সস্তায় কেউ কোনোদিন কেনেনি। থ্রি পিসটা দেখাচ্ছি না, থ্রি পিসটা পর দেখাবো, একটা তো দেখিয়ে ফেলেছি আগেই। এই একটা, এই হচ্ছে ব্যাক পিঠে কাজ আছে, সুন্দর একটা কাজ আছে ব্যাক পিঠে, খুব সুন্দর একটা কাজ আছে। এই হচ্ছে জামা, আর এর সাথে এই হচ্ছে একটা ওড়না, ফুল 5 হাতের একটা ওড়না, এভাবে কুশি কাটার কাজ করা আছে। দেখেন, এই একটা, এটা মাত্র একটা আছে। এর সাথে এই একটা ওড়না আছে। এই যে, যাদের লাগে জলদি অর্ডার করবেন। দাম প্রতিটা ড্রেসেরই টু পিসগুলো আর কি, প্রত্যেকটা টু পিসের দাম পড়বে 980 টাকা। প্রতিটা টু পিসের দাম পড়বে 980 টাকা, ডেলিভারি চার্জ 120 টাকা। তার মানে 980 আর ডেলিভারি চার্জ 120, 1100 টাকা আপনার ড্রেসটা হাতে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। মাত্র 1100 টাকায় এই টু পিসটা হাতে পেয়ে যাচ্ছেন। 980 টাকা হচ্ছে টু পিসের দাম। যাদের ভালো লাগে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।